আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে টুক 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 সানাই বাজিয়ে যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ।
ফুললি ফুল বিনোদনের একটা জায়গা, খুব সুন্দর।
আর এই ভিউটা জাস্ট অসাধারণ, পারফেক্টলি ছবি তোলার জন্য। আজকে এক নজরে ঘুরে দেখাবো মমইন ইকো পার্ক বগুড়া।
গরুর গাড়ি
অনেকদিন পর মমইন ইকো পার্কে আসছি।
ভালো লাগছে। এখানে স্পিড বোটে ঘোরা যায়, পাশাপাশি এখানে আমরা মটকা চা খেলাম মাত্রই।
বিকেলবেলাটা অনেক মানুষ আসে এখানে ঘুরতে, চা খেতে, স্পিড বোটে ঘুরতে। অনেক জায়গা নিয়ে গড়ে উঠেছে এই মমইন ইকো পার্ক। পায়ে হেঁটে দেখে আমার মনে হয় শেষ করা যাবে না। অবশ্যই গাড়ি হলে সবচেয়ে বেশি ভালো হয়, সাথে তো ফুড জোন আছেই,
ফুড কর্নার মমইনের এখানে এসে হরেক রকমের খাবার
ট্রাই করতে পারবেন আর সুন্দর ভিউ দেখতে পারবেন। আগে মমইন ইকো পার্ক ফ্রিতে সবাই ঢুকতে পারতো, এখন টিকিট সিস্টেম করেছে জনপ্রতি বিশ টাকা, আর সাথে গাড়ি নিয়ে আসলে সেটার জন্য বিশ টাকা। আর এই গরুর গাড়িটা আমার খুব বেশি ভালো লেগেছে। এখানে জনপ্রতি দশ টাকা করে টিকিট নেয়। আমি ওঠার ট্রাই করছি, জানি না পারবো কিনা, আল্লাহ ভরসা। এই তো উঠে গেছি, যাক বাবা উঠে গেছি, কিন্তু নামার সময় কেমনে নামবো সেটা কিন্তু জানি না। আমার মনে হয় জীবনের প্রথম এই গরুর গাড়িতে উঠলাম। আরেকটা কথা না বললেই না, আমার সবচেয়ে পছন্দের একটা স্পট এটি, I love Bangladesh, I love Sayem. আজকে তোমাকে সবার সামনে ভালোবাসার কথাটা বলেই দিলাম, প্রপোজ করলাম, কিন্তু অ্যাকসেপ্ট করবা কিনা তোমার ব্যাপার। আপনারাও কিন্তু প্রিয় মানুষটিকে নিয়ে এসে এখানে প্রপোজ করতে পারেন, বা এখানে প্রপোজ করার জন্য কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারেন, ভালো লাগবে। রাস্তার মোড়ে মোড়ে এত সুন্দর গোল চত্বর দিয়ে রেখেছে, দেখতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এটা মমইন ইকো পার্ক। আপনারা বলতেই পারেন ইকো পার্কে গেলাম, গাছপালা কোথায়, পশু পাখি কোথায়? হ্যাঁ, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে সুন্দর সুন্দর স্পটগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। বিশ টাকা করে টিকিট কেটে আমাদের টিকিটের টাকা কিন্তু উসুল হয়ে গেছে প্রোগ্রাম দেখে। এত সুন্দর প্রোগ্রাম একদম ফ্রিতে দেখতে পারবেন বিশ টাকার টিকিটের কারণে। তুমি যখন ঢুকলাম ভেবেছিলাম এতদিন ফ্রিতে আসতে পারছি, এখন আবার টিকিট সিস্টেম। তো প্রোগ্রামটা দেখে টাকা উসুল হয়ে গেল। আর এই সবগুলো হচ্ছে ফাস্ট ফুডের দোকান, ফুচকা, চটপটি, মটকা চা থেকে শুরু করে অনেক কিছু পাবেন। এখানে পিকনিক স্পটও আছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে কিন্তু এই পিকনিক স্পটে, বিশেষ করে স্কুল কলেজগুলো থেকে আসে।
এই বাঁশের ঘরটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। যেহেতু ইকো পার্কে এসেছি, এই সেই বন, এইখানে পশুদের অভয় আশ্রম। বনটা কিন্তু অনেক বিশাল, এত বিশাল বন দেখানো সম্ভব না, আর আপনারাও দেখবেন না, যার কারণে আমি ছোট ছোট করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে করতোয়া নদী, সাথেই সুন্দর একটা বাংলো, বাংলোয় বসে করতোয়া নদীর ভিউটা দেখতে পারবে। আর যেখানে বন সেইখানে গাড়ির হর্ন বাজানোও নিষেধ। তবে বনের মধ্যে কিন্তু আমি কোনো পশু পাখি দেখতে পারিনি, জাস্ট চলে আসলাম। এখানে টমটম গাড়িও আছে, যে কেউ চাইলে এই টমটম গাড়িতে উঠে পুরো মমইনটা ঘুরে দেখতে পারে, মানে ইকো পার্কটা। একটা কথা না বললেই না, মমইন ইকো পার্কের পাশেই কিন্তু মমইন রিসোর্ট আছে, সেটাতে ঢুকতে অবশ্য এখন তিনশো টাকার টিকিট করেছে জনপ্রতি। ওইটা আরও অনেক বেশি সুন্দর। দেখতে দেখতে বাহির হওয়ার গেটে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।